আজকে আমি কাতলা মাছের রেসিপি বানাবো। এখানে রিং রিং পিস নিয়ে নিয়েছি কাতলা মাছ। এখানে আলুটা ভেজে নিয়েছি আর এখানে মশলা বেটে রেখে দিয়েছি। সরষে, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আর লঙ্কা গুঁড়ো, হলুদ দিয়ে বেটে দিয়েছি। এখানে টমেটো কেটেছি, এখানে ফুল পেঁয়াজ কেটে রেখেছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মশলাটা দেবো। মশলাটা ভাজা ভাজা হয়ে ভাজা ভাজা হয়ে গেলে জল দিয়ে মশলাটা ভালো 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 করে কষাবো। কষিয়ে তারপরে জল দেবো। এটার মধ্যে জিরা একটুখানি এই পোস্ত কী বলে পোস্ত দিয়েছি, একটুখানি সরষে দিয়েছি, সব দিয়ে বেটেছি পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে। আমার মশলাটা কষা হয়ে গেছে, এখন আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু কষাবো, তারপরে জল দেবো। আলু মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে ফুটাবো, তারপরে মাছটা দেবো। জল দিয়ে দিয়েছি, এখন আলুটা ভালো করে সিদ্ধ হবে, তারপরে আমি মাছটা দেবো। আমার মাছের কাতলা মাছের রেসিপি রেডি হয়ে গেছে। আপনাদের ভিডিওটা ভালো লাগলে পরে আমাকে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। এটার মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি, এখন নামিয়ে দেবো। ধন্যবাদ।